lambda lambda o beta ami haur pula ami je bhai ashwi nazik hai jo hai am

আমাৰ গোৱা দুটা মাছটো ক'ৰ আগৰে গিছে কোন? আছলৰ মুক্তা। ইৰে কাৰগৰি বে এটুকুৰ কাটালা সালা। আসসালামু আলাইকুম বানু মউলভাই। এ বাইচ্চা লাবাবি চাপিন। ও মউলভাই। ইৰে বানিছে বে।

সয়তে সিনিিনেতে ড্য়েন অসিয়ারা সেলুেয়েত মেয়ার সলে সিনিনে য়েছে সিচেয়ে য়েয়ারে য়েয়ে একুদেই আয়ে মাঠি� গোৱা <laughs> কবাইছি <laughs>

ખબાઈ <tulahala>, લા <laughs> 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 পিঙ্কি <laughs> <laughs>